আমার খবর।
বিশ্বভারতীর উৎসবগুলির মধ্যে অন্যতম একটি হল শিল্পোৎসব। প্রতিবার বিশ্বভারতীর শ্রীনিকেতন ক্যাম্পাসে হয় এই উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধানের পর শুরু হওয়া উৎসব এটি। ইতিহাস বলছে, উনিশশো চুয়াল্লিশ সালে আচার্য ক্ষিতিমোহন সেনের তৈরি অনুষ্ঠান সূচি মেনে শুরু হয়েছিল শিল্পোৎসব। এখনও সেই সূচি মেনেই উৎসব পালন করছে বিশ্বভারতী। এদিন শ্রীনিকেতনের পাকুড়তলায় অনুষ্ঠানের সূচনা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Government College of Engineering and Textile টেকনোলজির প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক চক্রধর দত্ত। সভাপতিত্ব করেন বিশ্বভারতীর উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষ। একটি প্রদর্শনীর উদ্বোধন করা হয়। গ্রামীণ শিল্পীদের সম্মাননাও জানানো হয়। উপাচার্য তাঁর ভাষণে শিল্পোৎসব শুরুর ইতিহাস বর্ণনা করেন এবং দিনটির গুরুত্ব তুলে ধরেন। শিল্পোৎসব উপলক্ষে নানা ক্রীড়া প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। সকালে বিনয় ভবনে সাঁতার প্রতিযোগিতা, বিকেলে শ্রীনিকেতন খেলার মাঠে ফুটবল খেলা হয়। সন্ধ্যায় ছিল ঋতুরঙ্গ।
ॐ শিল্পানি শংসন্তি দেব শিল্পানি এতেষাং বৈ শিল্পানাম অনুকৃতিঃ শিল্পম অধিগম্যতে শিল্পং হাস্মিন অধিগম্যতে য় এবং বেদ যদেব শিল্পানি আত্মসংস্কৃতির্ভাব শিল্পানি ছন্দোময়ং বা এতৈর্যজমান আত্মানং সংস্কুরুতে।
আমাদের এইসব শিল্পই দেবশিল্পের স্তবগান। দেবশিল্পেরই অনুপ্রেরণায় আমাদের এই মানব শিল্প। যিনি এই তত্ত্ব জানেন তিনিই শিল্পের যথার্থ রহস্য জানেন। মানবের এই শিল্প সাধনা যজ্ঞেরই সমতুল্য। আত্মার সংস্কৃতির জন্যই মানবের এই শিল্প সাধনা। ইহার দ্বারা সাধক আপন আত্মাকে বিশ্বছন্দে ছন্দময় করিয়া তোলেন। এই শিল্প সাধনার মূলে অন্তরাত্মার আনন্দ। প্রয়োজনের অতীত এই আনন্দকে উচ্ছিষ্ট বলা যায়। এই উচ্ছিষ্ট হইতেই জগতের যত শিল্প ও সৌন্দর্যের সৃষ্টি।
আমরা প্রাণ দিয়ে ঘর বাঁধি থাকি তার মাঝে, বাধা বাঁধন নেই বলে, বাধা বাঁধন নেই বলে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে। কঠিন লোহা কঠিন ঘুমে ছিল অচেতনতার ঘুম ভাঙাইল রে। কঠিন লোহা কঠিন ঘুমে ছিল অচেতনতার ঘুম ভাঙাইল রে। লক্ষ যুগের অন্ধকারে ছিল সঙ্গোপন, তার জাগাইল রে, তার ঘুম ভাঙাইল রে। লক্ষ যুগের অন্ধকারে ছিল সঙ্গোপন, তার জাগাইল রে, তার ঘুম ভাঙাইল রে। কঠিন লোহা কঠিন ঘুমে ছিল অচেতন, তার ঘুম ভাঙাইল রে। কঠিন লোহা কঠিন ঘুমে ছিল অচেতন, তার ঘুম ভাঙাইল রে। মেলেছে হাতের তলে, যা বলার সে তেমনি বলে। মেলেছে হাতের তলে, যা বলার সে তেমনি বলে। দীর্ঘদিনের মৌন তাহার আজ ভাঙাইল রে, তার ঘুম ভাঙাইল রে। দীর্ঘদিনের মৌন তাহার আজ ভাঙাইল রে, তার ঘুম ভাঙাইল রে। কঠিন লোহা কঠিন ঘুমে ছিল অচেতন, তার ঘুম ভাঙাইল রে।
এখানে এসে যে জিনিসটা দেখলাম যে এবং অনুভব করলাম, সেখানে আমার মনে হয় যে পড়াশোনা শুধু বই খাতার মধ্যে সীমাবদ্ধ নয়, শিল্পর সঙ্গে পড়াশোনার যেটা অঙ্গাঙ্গিভাবে জড়িত সেটা এই ধরনের অনুষ্ঠান দেখলেই বোঝা যায়। আজ বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মাকে শ্রদ্ধা শুধু কি মূর্তি করেই করে দেখ করতে হবে? না। এখানে আমি যেটা দেখলাম, দেখে আমি ভীষণভাবে উপলব্ধি করছি যে এখানে শিল্প এবং কে কিভাবে শ্রদ্ধা করা যায় তার হ্যাঁ জলজান্ত প্রমাণ এই মঞ্চ।
শিল্পোৎসব আনুষ্ঠানিকভাবে উনিশশো চুয়াল্লিশে শুরু হলেও এই উৎসবের একটি চিত্তাকর্ষক পূর্ব ইতিহাস আছে। শিল্পভবনের শিক্ষার্থীরা নানা শাখায় কাজ শিখছিলেন, ছাত্রবাসও তখন হয়েছে। সারা বছর এই ছাত্রদের যন্ত্রপাতি ও সাজ সাজ সরঞ্জাম নিয়ে কাজ। ছাত্ররাই তখন অনাড়ম্বরভাবে বিশ্বকর্মার পুজো শুরু করে। পাশের গ্রাম সুরুল থেকে ব্রাহ্মণ পূজারী এসে পুজো করতেন। পূজারী গ্রাম থেকে শালগ্রাম শিলাও নিয়ে আসতেন। এখন যেখানে শিল্প সদনের দোকান, সেখানেই হতো পুজো। নৈবেদ্য সাজানো হতো, ছাত্রেরা পুষ্পাঞ্জলি দিত, সকলে প্রসাদ পেত। শিল্প বিভাগের ছাত্রছাত্রী, অধ্যাপক ও কর্মী ও শ্রীনিকেতনের আবাসিক সকলে একত্রিত হয়ে শ্রীনিকেতনের সুখসায়ের বটতলায় খিচুড়ি রান্না করে খাওয়া হতো। সকলেই চাঁদাও দিত। বিকেলে খেলাধুলা ও সন্ধ্যায় বিচিত্র অনুষ্ঠানের ব্যবস্থা থাকত। এই পুজোর ব্যবস্থা সম্ভবত উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত চলেছিল। অতঃপর উনিশশো চুয়াল্লিশ সালে এই বিশ্বকর্মা পুজো শিল্পোৎসবের রূপ নিল।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড। বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাংয়ের সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।